Salam T V, the solution for humanity.
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বাদ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, সিয়ামের নিয়ত সম্পর্কে আলোচনা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ বুখারী হাদিস রয়েছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নির্ভরশীল নিয়তের উপর। সুতরাং সিয়াম একটি গুরুত্বপূর্ণ আমল, তার জন্য নিয়ত অবশ্য আবশ্যক। সিয়াম দুই রকমের, ফরজ অথবা নফল। ফরজ এবং নফলের নিয়তে শরীয়তের বিধানের ক্ষেত্রে পার্থক্য রয়েছে। ফরজ সিয়ামের ক্ষেত্রে নিয়ত করতে হবে শহুরের সময়, অর্থাৎ ফজর হওয়ার আগে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারী মুসলিম হাদিস রয়েছে, দুটো শব্দ দিয়ে বলেছেন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাল্লাম ইউজমে সিয়ামা ক্বাবলাল ফজরে ফালা সিয়ামা লাহ, যেই ব্যক্তি সংকল্প করবে না ফজরের আগে সিয়ামের, তার সিয়াম হবে না। অন্য রিওয়ায়াতে রয়েছে, মাল্লাম ইউবাইয়াতে সিয়াম কাবলাল ফজরে ফালা সিয়াম, যেই ব্যক্তি সিয়ামের নিয়ত করবে না ফজরের আগে, অর্থাৎ ফজরের যে প্রথম অক্ত সেটা আসার আগে, সেহরির যে শেষ সময় তার আগে আগে তার সিয়াম হবে না। এই নিয়তের ধরনটা কেমন হবে? রমজান মাস আসছে, প্রথম দিন আপনি যখন নিশ্চিত হয়ে গেছেন যে এই রমজানের চাঁদ দেখা গেছে, শুরু হয়ে গেছে, তাহলে তখন থেকে যে নিয়তটা করেছেন অন্তরের সংকল্প, এই অন্তরের সংকল্প না নিয়ত। নিয়ত পড়া বিদাত, নিয়ত পড়া ইসলামে নেই। যারা নিয়ত পড়ে থাকে নাওয়াই তানাসুমা গাদান করিয়ে তারা বিদাতি কাজ করে। নিয়ত হচ্ছে অন্তরের কাজ, অন্তরের সংকল্প হইতে হবে। এই যে প্রথম রমজানে নিয়তটা করলেন, এটা গোটা রমজানের জন্য যথেষ্ট। প্রতিদিন নিয়ত করতে হবে জরুরি নয়, কিন্তু প্রতিদিন যদি কেউ নিয়তের নবায়ন করে তাহলে সেটা ভালো কথা। সহুর যদি নাও করে, নিয়তের নবায়ন প্রতিদিন করলো আর তাহলে যথেষ্ট। তবে রমজান মাসের যে দিনগুলি সেগুলিতে আপনার নিয়ত অবশ্যই থাকতে হবে যে আপনি সিয়াম নিয়ত করেছেন। পক্ষান্তরে নফলের ক্ষেত্রে দিনের বেলাও নিয়ত করা যেতে পারে, যেমন সহিহ মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।